আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো ছেষট্টি, একশো সাতষট্টি এবং একশো আটষট্টি সুন্দরভাবে বোঝাবো। আমি তোমাদের খুবই সহজভাবে বোঝাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো পৃষ্ঠা নম্বর একশো ছেষট্টিতে বলা হয়েছে, এখানে দেখো সরলরেখার একটি বিন্দু থেকে অপর একটি বিন্দু যেতে কোনো দিক পরিবর্তন করতে হয় না। এটা একটা সরলরেখা, সরলরেখা দেখো এক বিন্দু থেকে এক বিন্দু যেতে কিন্তু কোনো দিক পরিবর্তন করতে হচ্ছে না। এ বি একটি সরলরেখা, ঠিক আছে। বক্ররেখার উপর একটি বিন্দু থেকে ওই রেখা বরাবর অপর বিন্দু যেতে ক্রমাগত দিক পরিবর্তন হয়। যেমন এখানে একটি বিন্দু আছে, এই বিন্দু থেকে প্রথমে এদিকে গিয়েছি, আবার নিচের দিকে চলে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে যাচ্ছে, আবার নিচে আসছে, মানে এইভাবে দিক পরিবর্তন হয়ে যাচ্ছে। সিডি একটি বক্ররেখা। এবার দেখি দুটো বিন্দু দিয়ে কতগুলো বক্ররেখা আঁকতে পারি। দেখছি দুটো বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায়। দেখো এই দুটো বিন্দু দিয়ে কিন্তু অসংখ্য সরলরেখা আঁকা যাবে। এখানে একটি সরলরেখা হবে, এখানে একটি হবে, এখানে হবে, এভাবে কিন্তু অসংখ্য কিন্তু সরলরেখা আঁকা যাবে। তো এখানে লিখে নেবো আমি অসংখ্য, অসংখ্য, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে আবার দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশগুলোর মধ্যে ক্ষুদ্রতম হলো কি হবে? সরলরেখাংশ হবে। এখানে আমি লিখে নেব সরল রেখাংশ, সরল রেখাংশ। এবার দেখো, এবার দেখি দুটি রেখা কতগুলো বিন্দুতে ছেদ করে। যদি দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করে তবে তারা ড্যাশ বিন্দুতে ছেদ করে। যদি দুটো সরলরেখা ধরো এই একটি সরলরেখা আর এই একটি সরলরেখা যদি ছেদ করে তারা কিন্তু একটি বিন্দুতে ছেদ করবে। আমি এখানে লিখে নেব একটি। আবার দুটি বক্ররেখাংশ বক্ররেখাংশ পরস্পরকে ছেদ করলে কতগুলো বিন্দুতে ছেদ করবে? তো এখানে দেখো দুটি বক্ররেখাংশ অনেকগুলো বিন্দু ছেদ করেছে। আবার এখানে দেখো ছবি দেখে ছেদ বিন্দুগুলো গোল করি ও গুণে দেখি। তো এগুলোকে গোল করতে বলা হয়েছে, হ্যাঁ এগুলো গোল করতে বলা হয়েছে এবং গুণে দেখতে বলা হয়েছে এই ছেদ বিন্দুগুলো।
এবার দেখো এখানে বলা হয়েছে এখানে দুটো বক্ররেখাংশ পরস্পরকে, দুটো বক্ররেখাংশ, ঠিক আছে, বক্ররেখাংশ কিন্তু দেখো মনে রাখবে যে বক্ররেখা বা রেখার দূরত্ব কিন্তু মানে যেটা মাপ থাকে সেটা কিন্তু একই থাকে। তো দুটো বক্ররেখাংশ পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করবে। দেখো একটি বিন্দুতে ছেদ করছে, লিখবো এখানে একটি। বক্ররেখাংশের মাপটা নির্দিষ্ট থাকবে, সেজন্য একটি বিন্দুতে ছেদ করবে। কিন্তু দুটো বক্ররেখা বক্ররেখা পরস্পরকে ছেদ করলে সর্বাধিক অসংখ্য বিন্দুতে ছেদ করবে। বক্ররেখা মাপ কিন্তু নির্দিষ্ট হয় না, একে মন খুশি বাড়ানো যায়। তাই দেখো মন খুশি বাড়ানো গেলে অসংখ্য বিন্দুতে ছেদ করবে, এখানে লিখে নেবো অসংখ্য, ঠিক আছে। এবার দেখো সরলরেখা ও ছেদ বিন্দু নিয়ে বিভিন্ন খেলা খেলি। আফতাব ও ফরিদা ঠিক করলো যে তারা বিভিন্ন সরলরেখা আঁকবে। আফতাব একটি উঁচু টেবিলে এবং ফরিদা একটি নিচু টেবিলে আঁকতে বসলো। তো দেখো আফতাবের আঁকা ছবি, তো সে ছবি কিন্তু এইভাবে এঁকেছে এক নম্বর ছবিটা, আর এটা কিন্তু ফরিদা এঁকেছে দুই নম্বর ছবিটা। না, এখানে আফতাবের ছবি আছে এক নম্বর দুই নম্বর, পরের পৃষ্ঠে একশো সাতষট্টিতে কিন্তু ফরিদের ছবি আছে। দেখো আফতাবের ছবির ছেদবিন্দুগুলো গোল দাগ দিয়ে, এগুলো হচ্ছে আফতাবের ছবির ছেদবিন্দু, মানে দুটো সরলরেখা বা তার অধিক সরলরেখা পরস্পরকে যেখানে ছেদ করবে তাকে বলা হয় ছেদবিন্দু। এখানে এখানে কোনো ছেদবিন্দু নেই। এবার দেখো পৃষ্ঠা নম্বর একশো সাতষট্টি, তো দেখো এক নম্বর ছবিতে ড্যাশটি ছেদবিন্দু পেলাম। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু পাঁচটি ছেদবিন্দু পেয়েছিলাম, পাঁচটি, কিন্তু দুই নম্বর ছবিতে ছেদবিন্দু পেলাম না। যদি একই সমতলে দুটো সরলরেখা পরস্পরকে কখনো ছেদ না করে, একই সমতলে দুটো সরলরেখা পরস্পর ছেদ না করে, তারা সমান্তরাল সরলরেখা। দেখো তোমাদের দুই নম্বর ছবিটা তোমরা দেখো, সেখানে কিন্তু ছেদ করে, তাই তারা কিন্তু সমান্তরাল সরলরেখা, একই সমতলে আছে। এবার দেখো ফরিদার আঁকা ছবি, এটা এক নম্বর ছবি, এখানে আছে দুই নম্বর ছবি। তো ফরিদার ছবির ছেদবিন্দুগুলোকে গোল দাগ দিই, এখানে দেখো ছেদ করেছে, এখানে ছেদ করেছে, এখানে ছেদ করেছে, এই ছবিতে কিন্তু ছেদ করেনি, এটা কিন্তু একই সমতলে অবস্থিত, তাই এগুলো হচ্ছে সমান্তরাল সরলরেখা। ফরিদার ছবির ছেদবিন্দুগুলোতে গোল দাগ দিয়ে দিয়ে দিলাম। এক নম্বর দেখো ফরিদার আঁকা এক নম্বর ছবিতে তিনটি ছেদবিন্দু পেলাম, এক দুই তিন, এখানে লিখে নেবো তিন। ফরিদার আঁকা দুই নম্বর ছবিতে কোনো ছেদবিন্দু পেলাম না, তাই দুই নম্বর ছবির সরলরেখাংশগুলি সমান্তরাল। কি হবে? সমান্তরাল।
সমান্তরাল, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর, দেখি আফতাবের আঁকা ছবি ও ফরিদের আঁকা ছবি একই তলে আছে কিনা। তো দেখো দেখতে পাচ্ছি যে আফতাবের আঁকা ছবি ও ফরিদের আঁকা ছবি একই তলে নেই, ঠিক আছে। দেখো এখানে বলা হয়েছে কিন্তু আফতাবের ছবি একটি তলে আর ফরিদার ছবি অন্য তলে। আফতাবের দুই নম্বর ছবি দুটো সরলরেখা একই তলে আর ফরিদার দুই নম্বর ছবির তিনটি সরলরেখা অন্য একটি তলে, কিন্তু আফতাব ও ফরিদার ছবিগুলো এক তলে নেই, বুঝতে পারলে? তাই বলতে পারি একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয় না হয় সেই সরলরেখাগুলো সমান্তরাল সরলরেখা। তোমরা কিন্তু এটা দাগিয়ে নেবে আর মুখস্থ করে নেবে। না হলে অসমান্তরাল বা পরস্পর ছেদী সরলরেখা, বুঝতে পারলে? যদি সরলরেখাগুলো পরস্পরকে ছেদ করে তবে তারা পরস্পর ছেদী সরলরেখা, এটা তোমরা দাগিয়ে নেবে, ঠিক আছে। এবার দেখো এগুলির মধ্যে সমান্তরাল সরলরেখা খুঁজে দেখি। এটাও সমান্তরাল সরলরেখা, এটা সমান্তরাল সরলরেখা আছে, এটাও কিন্তু সমান্তরাল সরলরেখা আছে, বুঝতে পারলে? মানে একই সমতলে অবস্থিত আছে। এবার দেখো পৃষ্ঠা নম্বর একশো আটষট্টি। দেখো পৃষ্ঠা নম্বর একশো আটষট্টিতে বলা হয়েছে নিচের ঘনবস্তুর মধ্যে সরল রেখাংশ ও বক্ররেখাংশ খুঁজে বার করে। তোমরা মনে রাখবে একটু যে সরল রেখাংশ মাপটা কিন্তু নির্দিষ্টই হয়, ঠিক আছে, আর সরল রেখার মাপটা কিন্তু নির্দিষ্ট হয় না, একে যত খুশি বাড়ানো যায়, বুঝতে পারলে? এটা হচ্ছে সরলরেখাংশের চিহ্ন আর এটা হচ্ছে সরলরেখার চিহ্ন, ঠিক আছে। দেখো সরলরেখাংশ কোনগুলো আর বক্ররেখাংশ কোনগুলো সেগুলো খুঁজে বের করতে বলা হয়েছে। এটা হবে সরলরেখা, এটা হয় বক্ররেখা, এটা হয় বক্ররেখা, বুঝতে পেরেছ? এবার দেখো এখানে সরলরেখা এইগুলো হবে, ঠিক আছে, আবার এটা হবে, এটা হবে, কিন্তু বক্ররেখা এইগুলো হবে, বাঁকানোগুলো, এটাও কিন্তু সরলরেখা হয়ে যাবে, এগুলো বক্ররেখা হবে। এখানে দেখো সরলরেখা, এই চেয়ারে কিন্তু সরলরেখা সবগুলোই আছে, বুঝতে পারলে? এখানে দেখো এই ইট আছে এখানে, এই ইট বা বক্স বলতে পারো, এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু সরলরেখা আছে, বুঝতে পেরেছ? এখানে দেখো সরলরেখা, এই বইয়ের প্রত্যেকটা কিন্তু সরলরেখা আছে, ঠিক আছে, এগুলো কিন্তু বক্ররেখা হতে পারে। এবার এখানে একটি পাথর আছে, এই পাথরে দেখো প্রত্যেকগুলোই কিন্তু বক্ররেখা আছে, এটা কিন্তু বক্ররেখা। এখানে দেখো আইসক্রিম, এখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু বক্ররেখা, বুঝতে পারলে? এখানে আবার দেখো সরলরেখা আঁকি বলেছে, তো সরলরেখা এইভাবে আঁকতে হবে, তোমাদের আমি এঁকে দেখাচ্ছি। তো দেখো সরলরেখা আমি এইভাবে এঁকে দিলাম। তো দেখো সরলরেখা এইভাবে আমি এঁকে দিলাম। এটা ধরো করে দিতে পারি আমি এ বি। এবার বলা হয়েছে বক্ররেখা আঁকি। বক্ররেখা এইভাবে আঁকতে পারি। দেখো এইভাবে বক্ররেখা আমি এঁকে দিতে পারি, ঠিক আছে। এটা হলো বক্ররেখা। এটা ধরো করে দিতে পারি এ বি। এখানে দেখো বলা হয়েছে সমবিন্দু চারটি সরলরেখা আঁকি। সমবিন্দু কিন্তু আর সরলরেখা আঁকতে বলা হয়েছে। ধরো আমি এই একটি সরলরেখা এটা ধরো করে দিতে পারি আমি এ বি, একটি হলো সরলরেখা, আবার ধরো একটি সরলরেখা, ধরো সি আর ডি দুটি হলো, আবার ধরো ই এফ, আবার ধরো জি এইচ, চারটি সরলরেখা একটি বিন্দুতে অবস্থিত, সেই জন্য বলা হয় সমবিন্দু চারটি সরলরেখা এটা, ঠিক আছে। এরপর দেখো সমরেখ তিনটি বিন্দু আঁকি। সমরেখ মানে কি একই রেখায় তিনটি বিন্দু হবে, ঠিক আছে, তিনটি বিন্দু হবে। তো সমরেখ তিনটি বিন্দু আমি অঙ্কন করে দিলাম, ঠিক আছে। দুটি সমান্তরাল সরলরেখা আঁকি। তো দেখো দুটি সমান্তরাল সরলরেখা এইভাবে আঁকতে পারি, বুঝতে পারলে? সরলরেখা আঁকার কথা বলা হয়েছে, আমি এইভাবে এঁকে দিলাম। তোমরা এইভাবে করতে পারতে, কোনো অসুবিধা নেই। এইভাবে এইভাবে করলেও কিন্তু অসুবিধা নেই, বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম এবং আমি পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।